নব্বই পরবর্তী সময়ে সফল নায়িকাদের মধ্যে অন্যতম নায়িকা হলেন শাবনুর। স্নিগ্ধ চেহারা আর প্রাণবন্ত অভিনয়ের মাধ্যমে তিনি খুব দ্রুতই চলচ্চিত্রে আসন করে নেন। কিংবদন্তি পরিচালক এহতেশামের চাঁদনী রাতে সিনেমার মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় ঢালিউড কুইন শাবনুরের। চাঁদনী রাতে সিনেমাটির কাহিনী, চিত্রনাট্য এবং পরিচালনা সব কিছুই করেছেন পরিচালক এহতেশাম নিজে। সিনেমাটির গল্প লেখার পর তিনি নতুন অভিনয়শিল্পী খুঁজছিলেন। হঠাৎ একদিন পারিবারিক একটি অনুষ্ঠানে শাবনূরকে দেখেন তিনি। শাবনূরের বাবা ছিলেন পরিচালক এহতেশামের পূর্ব পরিচিত। শাবনূরকে দেখে তার খুবই ভালো লাগে এবং তিনি শাবনূরকে সিনেমা করার জন্য অফার করেন। শাবনুর সিনেমা করার জন্য রাজি হয়ে যায়। মাত্র তেরো বছর বয়সে চাঁদনী রাতে সিনেমার মাধ্যমে বাংলা চলচ্চিত্রে পা রাখলেন শাবনুর। এই সিনেমায় শাবনূরের বিপরীতে অভিনয় করেন আরেক নবাগত নায়ক সাব্বির। ছবিটির বেশিরভাগ শুটিং হয় নেত্রকোনার দুর্গাপুরে। এক মাসের বেশি সময় ধরে ছবিটির চিত্রগ্রহণ করা হয়। সিনেমাটির কাহিনী, চিত্রনাট্য এবং পরিচালনায় ছিলেন এহতেশাম। সুরকার ছিলেন মানাম আহমেদ, চিত্রগ্রাহক সৈয়দ শাহীন এবং সম্পাদনায় ছিলেন আতিকুর রহমান মল্লিক। গ্রামীণ পটভূমিতে রচিত সিনেমাটিতে গ্রামের মানুষের জীবনযাত্রা আর গ্রামের দুটি অবুঝ ছেলেমেয়ের ভালোবাসা ফুটে উঠেছে। এই ছবিতে শাবনুর চুমকির ভূমিকায় অভিনয় করেছেন আর সুজনের চরিত্রে অভিনয় করেছেন নায়ক সাব্বির। সুজন খুব ভালো বাঁশি বাজায়। পাহাড়ের শান্ত স্বভাবের মতো তার স্বভাব। নির্জন এলাকায় একাকী বাঁশি বাজায় সে। পাহাড়ের দুষ্টু কিন্তু মিষ্টি মেয়ে চুমকি তার সাথে দেখা হয়। চুমকি বাঁশির কারণে ভালোবেসে ফেলে সুজনকে, কিন্তু তাদের এই ভালোবাসা গ্রহণ করতে পারেনি চুমকির নষ্ট মামা টিঙ্কু। চক্রান্ত করে সুজনকে গ্রাম ছাড়া করে চুমকির দুষ্টু মামা টিঙ্কু। সুজন শহরে গিয়ে পড়ে নানা রকম ঝামেলায়। সুজনকে খুঁজতে শহরে যায় চুমকি। ডালিয়ার কারণে শেষ পর্যন্ত সিনেমায় অভিনয়ের সুযোগ পায় সে। তার নতুন নাম হয় শাবনুর। কিন্তু সুজন কি চুমকিকে ভুলে গেছে, এই নিয়েই কাহিনী আবর্তিত হতে থাকে। সিনেমাটিতে মন মাতানো কিছু সুপারহিট গান রয়েছে। এই অনবদ্য গানের মধ্য দিয়ে একটি মিষ্টি প্রেমের গল্প চাঁদনী রাতে সিনেমাটি। সিনেমার গানগুলোতে কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, খালিদ হাসান মিলু এবং ঝুমু খান। এই সিনেমার একটি গান চাঁদনি রাতে বাঁশির সুরে তোমার কাছে ছুটে আসি, তুমি কেন বোঝো না, এই গানটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পায়। চাঁদনী রাতে এই সিনেমাটির শুটিংয়ের সম্পূর্ণ কাজ সমাপ্ত হওয়ার পরে উনিশশো তিরানব্বই সালের তিরিশে সেপ্টেম্বর সিনেমাটি বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে প্রদর্শনের জন্য অনুমতি পায় এবং ওই একই বছরই অর্থাৎ উনিশশো তিরানব্বই সালেই পনেরোই অক্টোবর ছবিটি সারা দেশব্যাপী মুক্তি পায়। কিন্তু দুর্ভাগ্যবশত শাবনুরের এই প্রথম সিনেমাটি সেরকম ব্যবসায়িক সফলতা আনতে পারেনি। শাবনুরের প্রথম সিনেমা ব্যর্থ হলেও পরবর্তী সময়ে শাবনুর তার নিজস্ব যোগ্যতা, সৌন্দর্য এবং অভিনয় দক্ষতা দিয়ে নিজেকে পরিণত করেছিলেন ঢালিউড কুইন হিসেবে।